নমস্কার বন্ধুরা, welcome to D L blog. দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার আমাদের হিলেভার্সের ট্রেকিং সিরিজ নিয়ে। তো এইখানে আমরা ভার্সেতে পৌঁছানোর প্রায় কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই আমরা ভার্সেতে পৌঁছে যাব। দারুণ রাস্তা, খুব এনজয় করতে করতে আমরা যাচ্ছিলাম, আর আমাদের সাথে বাচ্চারাও ভীষণ এনজয় করছিল। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে ভার্সে লেখা। তো আমাদের খুব আনন্দ হচ্ছিল যে আমরা প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা ট্রেক করে আমরা পৌঁছে গেলাম। এই যে সেই মাইলস্টোন। সুন্দর এক পরিবেশে রডোডেন্ড্রনের মাঝখানে প্রকৃতি নিজেকে উজাড় করে দিয়েছে। এই যে দেখো ভার্সেতে যেখানে আমরা থাকবো সেই থাকার জায়গাটা এখান থেকে দেখা যাচ্ছে। আমরা খুব উৎসুক ছিলাম যে ভেতরটা কেমন হবে। এই যে দেখো গেট দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। এখানে এই একটাই থাকার জায়গা, এটা হচ্ছে গুরাস কুঞ্জের নাম। পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সাড়ে বারোটা বেজে গেছিল, তার জন্য অনেকটাই মেঘ আর কুয়াশা ছিল সেদিনকে, ক্লিয়ার আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না। সাফিন আর ইন্দোদা আগেই চলে এসছে, ওরা বসেছিল, আর বাদবাকি টিম মেম্বাররাও এখন এসে উপস্থিত। অন্য একটা গ্রুপ ছিল, তাদের সাথে সবাই নিজেদের অভিজ্ঞতা শেয়ার করছিল। আর এখান থেকে পরিবেশটা একদম অন্যরকম, চারিদিকে শুধু লাল আর গোলাপির সমারোহ, যা দেখে পুরো মন ভরে গেল। চলো এবার গুরাসকুঞ্জের ভেতরে যাওয়া যাক। খুব উৎসুক ছিলাম আমরা যে কেমন হবে গুরাসকুঞ্জ। এই যে প্রথমে ঢুকেই ডাইনিং এরিয়া, বিশাল বড় লম্বা টেবিল, এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে পারবো। আর এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে থাকার জায়গা। সিঁড়িটা কিন্তু কাঠের ছিল। এই যে দেখো বন্ধুরা কি সুন্দর, এটা একটা ডরমেটরি কিন্তু, এখানে একসাথে পঁচিশ জনের মতো থাকতে পারবে। এখানে সমস্ত কিছু এরা অ্যারেঞ্জ করে দিয়েছিল। আমরাই গ্রুপে ছিলাম চোদ্দ জন, আরো অন্যান্য টিমের লোকজনও ছিল এখানে।
তো এখানে ব্যাগপত্র রেখে আমরা এখন নিচে লাঞ্চ করতে চলে যাব। অনেকটা হেঁটে এসে আমাদের খিদে পেয়ে গেছে। খুব সুন্দর ব্যবস্থা। আর এইখানকার একটা বিশেষত্ব হলো গুরাসকুঞ্জে কিন্তু কারেন্টের কোনো ব্যবস্থা নেই। রাতে কিন্তু আমরা মোমবাতি জ্বালিয়ে দারুণ কাটিয়েছিলাম, তাই জন্য আর ক্যামেরা করা করতে পারিনি। দেখো এখানে লাঞ্চের ব্যবস্থা কিন্তু সেলফ সার্ভিস, তো বাফেট সিস্টেমে সবকিছু দেওয়া আছে। বাচ্চারা তো অলরেডি নিয়ে খেতে বসে পড়েছে, আর আমরাও নিচ্ছিলাম আস্তে আস্তে। বিকেলের দিকে আমরা একটু হাঁটতে বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়ার পর।
দেখতে পাচ্ছ আমরা এই আশেপাশে একটু ঘুরছি।
বিকেলবেলা হাঁটতে বেরিয়েছি,
এই জায়গাটা দেখো, আশেপাশের জায়গাটা
মেঘ কুয়াশা মেঘ,
খুব নিরিবিলি, খুব ভালো বেশ। চারিদিকে রডোডেনড্রন ফুটে আছে দেখো।
ছোট এইটা
হ্যাঁ হ্যাঁ,
একদম ছোট,
এখানে বিভিন্ন স্টেজের দেখা যাচ্ছে, একদম ছোট।
একদম এই যে একদম ছোট এইটা, তারপরে এইটা একটু একটু বেরোচ্ছে, দেখো এটা একটু একটু বেরোচ্ছে, তারপর এইটা বেরিয়েছে জাস্ট ফুলগুলো, এগুলো একাধিক ফুল আর কি একটা ইয়ের মধ্যে।
হুম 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 তারপর এইটা, এই যেটা,
তারপরে এইটা দেখো, এই যে এইটা, এইটা এটা মোটা আছে পাপড়িগুলো, আর একটা স্টেজ এইটা কি সুন্দর।
তারপরে আর একটা স্টেজ ওপরে এটা,
হ্যাঁ, আর তারপর এই যে এখানেও আছে, এই যে এই যে একটা দুটো ফুটেছে।
দিয়ে আর একটা স্টেজ ওপরে এইটা, একটা ফুটেছে এই যে। হুম।
এই গাছে সবই এখন নতুন মানে হচ্ছে। তারপর বড় থোকাগুলো যেগুলো আমরা সাধারণত দেখছি রডোডেনড্রন, ওগুলো। দারুণ পরিবেশ। আবার চারিদিকটা আমরা একটু দেখছিলাম। এই দেখো বড় রডোডেনড্রন কিন্তু এখানে পেলাম, দারুণ লাগছিল। পরের দিন ভোরবেলা হয়ে গেছে, তো আমরা সবাই রেডি কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য। দেখো সেই মুহূর্ত, আমরা সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছি। এই যে স্লিপিং বুদ্ধা, যার জন্য আমরা বারবার পাহাড়ে ছুটে যাই। দারুণ ভিউ, দারুণ ভিউ, মন প্রাণ ভরে কাঞ্চনজঙ্ঘাকে দেখেছি, মানে চোখ যেন সরাতেই পারছিলাম না। আর গতকালকে যখন আমরা দুপুরবেলা এখানে এসেছিলাম তখন বুঝতেই পারিনি যে এই ভার্সের একদম এই কাছে থেকে কাঞ্চনজঙ্ঘাকে এত সুন্দরভাবে আমরা দেখতে পাবো, এত কাছেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এরপর একটু আমরা হাঁটতে গেছিলাম একটু সামনের জায়গাগুলো এক্সপ্লোর করতে।
এসে প্রচন্ড খিদে পেয়ে গেছিল, ব্রেকফাস্টও রেডি ছিল, আর সঙ্গে ছিল গরম গরম চা। এই দেখো সবাই ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আর বাচ্চারা তো অলরেডি খেতে বসেই গেছে। হ্যাঁ, আর একটা কথা, এখানে কিন্তু সবসময় গরম জলের ব্যবস্থা ছিল আর চা ছিল সবসময়, কোনো অসুবিধা হয়নি। দেখো সবাই মিলে আমরা একটু টেন্টে ঢুকে টেন্টে থাকারও অভিজ্ঞতা সঞ্চয় করে নিলাম। বাচ্চারা কিন্তু অলরেডি খেলা শুরু করে দিয়েছে, এখানে ফ্লাইং ডিস্ক খেলা চলছে। তো এরপর আমাদের রেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরিয়ে পড়তে হবে, এবার নিচে নামতে হবে। এখান থেকে ফিরে যেতে মনই চাইছিল না, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশকে ছেড়ে যেতে ইচ্ছা কার করবে বলো? তো যেতে তো আমাদেরকে হবেই। তো রেডি হয়ে পড়লাম। এরপর তোমাদের সাথে শেয়ার করব আমাদের নিচে নামার ব্লগ। অলরেডি আমরা হাঁটতে শুরু করে দিয়েছি আর কি। তো গিয়ে একটু ছবি টবি তুলবো। আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আসবো ভার্সের পরের পার্ট নিয়ে। আজকে এই পর্যন্তই, টাটা।